আমি আজকে কচু পাতা ভাজা করব চিংড়ি মাছ দিয়ে। তা কচুটা কচু পাতাটা ভালো করে ধুয়ে আমি সেদ্ধ বসিয়েছি এখন কেটে। এই দেখো আমার চিংড়ি মাছ, চিংড়ি মাছ এখনও আমি ইয়ে করিনি। তো কচু পাতাটা আগে সেদ্ধ হয়ে যাক ভালো করে। দেখো আমার কচু পাতাটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব, নামিয়ে জল ঝরাবো। জল ঝরিয়ে তারপরে চিংড়ি মাছ দিয়ে ভাজবো। আমার তেল গরম হয়ে গেছে, এইবারে আমি চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো আগে একটু হালকা ভেজে নেব, ভেজে নিয়ে তারপরে আমি ওইগুলো দেবো, কচুর পাতা দেবো। আগে একটু হালকা ভেজে নিই চিংড়ি মাছটা। চিংড়ি মাছগুলো অলরেডি আমার ভাজা হয়ে গেছে। আমি এখন চিংড়ি মাছগুলো তুলে নেব। চিংড়ি মাছগুলো আমি সব তুলে নিলাম। এবারে আমি এর মধ্যে একটু পেঁয়াজ কুচি, এর মধ্যে আমি একটু পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দেবো। চার পাঁচটা রসুন দিয়েছি, তিনটে পেঁয়াজ দিয়েছি। এটা একটু ভেজে নিয়ে তারপরে আমি শাকটা দেব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি কচু পাতাগুলো দিয়ে দেবো। জলও আমার ঝরে গেছে, সেদ্ধ হয়ে গেছে, জল ঝরে গেছে। এবার আমি কচু পাতাগুলো দিয়ে দিলাম। এবার আমি লঙ্কা দিয়ে দেবো কিছুটা, কেন একটু ঝালের প্রয়োজন, যেহেতু কচু পাতা ওই জন্য একটু ঝালের প্রয়োজন, তো ওই জন্য আমি একটু লঙ্কা বেশি করেই দিয়ে দিয়েছি। এবারে এক চামচ আমি হলুদ দিয়ে দেবো, এক চামচ হলুদ দিয়ে দিলাম। নুন দিয়ে দেবো আমি এক চামচ নুন দিয়ে দিলাম। এবারে এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। চিংড়ি মাছটা আরও পরে দেব। দেখো আমার ভাজাটা প্রায় কিন্তু হয়ে এসছে। এবার আমি একটু লেবুর রস দিয়ে দেবো এর মধ্যে, একটু লেবুর রস দিয়ে দেবো। লেবুর রসটা দিলে টেস্টিটা ভালো হবে, তাই আমি একটু লেবুর রস দিয়ে দিলাম এর মধ্যে। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবারে আমি নেড়ে চেড়ে নামিয়ে নেব।
আমার কিন্তু এই কচু কচু পাতা ভাজা আমার হয়ে গেল, ঠিক আছে? তোমরাও এরকমভাবে করে খেয়ে দেখো। দেখো কি সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ? তোমরাও এরকমভাবে করে খেতে পারো। শুরু করো।
কেমন হইলো?
ভালো।
ভালো করে বলছো।
খেতে কিরকম হয়েছে এটা?
ভালো।
ফাটাফাটি।
হুম।
তা খেয়ে ভাল লাগলো তোমার?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আর একটু কি খাবে তুমি?
হ্যাঁ।
ঠিক আছে, খাও তাহলে।